প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর যে উদাহরণ অর্থাৎ অধ্যায়ের বেসিক জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো এই অধ্যায়টা মূলত আসলে দশমিক সংখ্যা এবং সাধারণ ভগ্নাংশের বর্গমূল রিলেটেড। তো এগুলো আমরা পড়ছি না, এগুলো আমরা অঙ্ক করতে গেলে এমনি চলে আসবে। তো আমরা দেখো উদাহরণ এক থেকে শুরু করছি। তো এই দশমিক যুক্ত কিছু কিছু সংখ্যা আছে যাদের বর্গমূল করলে কিন্তু মিলে যাবে। তো এই ধরনের সংখ্যাকেও আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন উদাহরণ একে আছে দেখো ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ। তো দশমিকের ক্ষেত্রে বর্গমূল করতে গেলে আমাদের ভাগের সাহায্যে অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে হয়, এখানে আর মৌলিক গুণনীয়কের সাহায্যে করা হয় না। তো ডান দিক থেকে আমরা এইভাবে যদি দুটো দুটো করে অঙ্ক নিয়ে জোড়া মেলাই তাহলে এরকম একটা অবস্থা হবে। তারপর এই পাশে আমরা দাগ দিয়ে এই সংখ্যাটাকে মেলানোর জন্য এমন একটা সংখ্যা দেবো যার স্কোয়ার করে হ্যাঁ এটা মিললে মিললো, না হলে ছোট হতে হয়। তো চারবার দিলে দেখো চার চারা ষোলো, আরো বাড়বে, পাঁচ পাঁচা পঁচিশ হবে, ছয় ছয় ছয়বার দিলে ছয় ছয় ছত্রিশ, বড় হয়ে যাবে। সো এখানে আমরা পাঁচবার দেবো। তো পাঁচবার দিলে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে ভাগশেষ আসছে দেখো এক। তারপরে এটা ভাগেরও নিয়ম, দশমিকের এই পারের কোনো অঙ্ক কাটতে গেলে আমরা যেমন ভাগফলে দশমিক দিই, তো এখানেও তাই, এটাই এক ধরনের ভাগফল যদিও এটা বর্গমূল। তো এই জোড়াটা কাটতে গেলে এইখানে আমাকে দশমিকটা দিয়ে তারপর এই জোড়াটা কেটে নিতে হবে। এরপর এই পাশে দাগ দিয়ে, তো এই ফিল্ডে কোনো দশমিক আসবে না, মাথায় রাখতে হবে যখন আমরা এখান থেকে এটা দ্বিগুণ করব, ডাবল করব, হ্যাঁ এখানে যদি এমনও হয় যে পাঁচ পয়েন্ট দুই ছিল তাহলে এটাকে বাহান্ন ধরতে হবে এরকম। তো এখন সিম্পলি পাঁচের ডবল কত, দশ, এখানে আমরা দশ লিখলাম। তারপরে আমাদের যেটা নিয়ম ছিল যে এখানেও যা দেবো এখানেও তাই দেবো, আর এইখানকার যেটা দেবো সেটা আর এইখানকার পুরো অঙ্কটা গুণ করে এটা মিললে মিললো, না হলে ছোট হতে হবে। তো আমরা যদি দুইবার দিই এটা হচ্ছে একশো দুই আর এখানে দুই, তাহলে একশো দুই গুণন দুই করলে দুইশো চার অর্থাৎ বড় হয়ে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা একবারের বেশি যাবে না। তো এই একশো এক গুণন এক করলে এখানে আমরা পাবো একশো এক। এরপর সিম্পলি আমরা এটা বিয়োগ করে নেব। তো এটা হচ্ছে এক আর এখানে পাঁচ। এরপরে আমরা এই পরের জোড়াটা এখানে কেটে নিলাম। তারপরে এই পাশে দাগ দিয়ে এখন এই যে যেটা বললাম যে এটা যদিও পাঁচ দশমিক এক আছে, এটাকে একান্ন ধরতে হবে, অর্থাৎ দশমিকটা কাউন্ট করা যাবে না। তাহলে একান্নর যদি আমরা ডাবল করি অর্থাৎ দুই দিয়ে গুণ করি, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ, একশো দুই। তো এবার দেখো এখানে যেহেতু পাঁচ আছে তাহলে এটা আমরা বুঝবো যে বর্গমূলটা মিলে যাবে। যে অঙ্কগুলি তোমাকে বলে যে বর্গমূল নির্ণয় করো এখানে কিন্তু মিলে যাবে। এরপরে আমরা কিছু অঙ্ক পাবোই, দেখো তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো বর্গমূলের, বা দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এইসব ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ভাগশেষ থেকেই যাবে, হ্যাঁ অর্থাৎ মিলবে না। তো তখন আমাদের হচ্ছে বুদ্ধি খাটিয়ে দেখতে হবে কতবার দেওয়া যায়। আর যেগুলোতে বলা হয় যে বর্গমূল নির্ণয় করো সেগুলো যেহেতু মিলে যাবে, তাহলে এখানে যেহেতু পাঁচ আছে তাহলে এই দুইটা জায়গায় যেহেতু একই অঙ্ক দিতে হয় তাহলে পাঁচ পাঁচা পঁচিশ দিলে এটা মেলার চান্স আছে, আমরা একবারে দিয়ে দিলাম। সো এখানে এই পুরো সংখ্যাটাকে আমাদের ওই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, আর হাতের দুয়ে বারো দুই, হাতে এক, পাঁচ, অর্থাৎ এই যে এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচকে পাঁচ, পুরোটা দেখো মিলে গেল। তাহলে আমাদের এইটা হচ্ছে নির্ণেয় বর্গমূল। তাহলে এই সংখ্যাটাকেও আমরা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলতে পারবো, যেহেতু এখানে বর্গমূলটা আমাদের মিলে গেছে। তো নির্ণেয় বর্গমূল পাঁচ দশমিক এক পাঁচ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা উদাহরণ দুইয়ে আসছি, উদাহরণ দুই। তো এখানে আছে দেখো জিরো পয়েন্ট, এখানে দুইটা শূন্য, তারপরে আছে দুই নয় এক ছয়। তো এইভাবে আমরা দেখো দুটো দুটো করে অঙ্ক নিয়ে জোড়া মেলালাম। তো এই সামনের শূন্যটা এখানে আসলে দাগ দেয়া না দেয়া সমান কথা, দিতেও পারো। তো এটা ভাগেরও নিয়ম যে প্রথমেই যদি দেখো এরকম দশমিক থাকে, ধরো তিন পাঁচ, তো আমরা ঢুকতেই পারছি না যেহেতু প্রথমেই দশমিক আছে, তো এক্ষেত্রে কিন্তু আমরা ভাগফলে দশমিকটা দিয়ে দিই। আর সামনে শূন্য কিছু না, প্রথমে দশমিক করলে একটা শূন্য দিতে হয়, তারপরে আমরা নর্মালি ভাগ করি। দুই অক্ষে দুই, অবশিষ্ট এক, পাঁচ, সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ এক, তাহলে ভাগফলে দশমিক থাকলে একটা শূন্য পাওয়া যায়, হ্যাঁ পাঁচ দুগুণে দশ, যেটাই হোক প্রথমে দশমিক থাকলে এটা ভাগফলে আমরা দিয়ে দিই। এখানেও তাহলে প্রথমেই যেহেতু দশমিক পড়েছে তাহলে আমরা একটা প্রথমে শূন্য দিলাম আর দশমিকটা আগে দিয়ে দিলাম। এখন এখানে প্রথমে দশমিক শূন্য থাকলে যেটা নিয়ম সেটা হচ্ছে প্রত্যেক জোড়া শূন্য থেকে একটা করে শূন্য নিতে হবে। তো এখানে দেখো শূন্যের একটা জোড়া আছে, এখান থেকে একটা শূন্য এখানে নিতে হবে। তো যদি এমন হয় যে আরো একটা জোড়া শূন্য ছিল, তাহলে এই জোড়া থেকে একটা, ওই জোড়া থেকে একটা, এইভাবে আগে নিয়ে নিতে হবে। তো এটার কাজ শেষ হয়ে গেল। এখন এই যে উনত্রিশ আমাদের সামনে, আমরা যদি চারবার দিই, চার চার ষোলো, তাহলে পাঁচবার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, মানে হচ্ছে ছোট হতে হবে। তো এইটা আমরা সিম্পলি বিয়োগ করলে পাবো হচ্ছে চার। তারপরে এই জোড়াটা আমরা এখানে কেটে নিলাম। আর এটা আমরা আগেই বলেছি ডাবল করার সময় কোনো দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটাকে শুধুমাত্র পাঁচ মনে করতে হবে। তো পাঁচের ডাবল হচ্ছে কত, দশ। হ্যাঁ, এবার যেহেতু এটা মিলে যাবে, আমরা জানি যে বর্গমূল নির্ণয় করো বলেছে, যখন এই যে এই কথাগুলো থাকবে দুই দশমিক বা তিন দশমিক স্থান পর্যন্ত এগুলো মিলবে না। তো এখানে ছয় থাকলে হ্যাঁ দুটো চান্স আছে, একটা হচ্ছে চার চার ষোলোর ছয়, আর একটা ছয় ছয় ছত্রিশের ছয়। তো এই জায়গায় আমরা যদি রাফ করি, চারবার দিলে এটা হবে কত, একশো চার, আর এখানেও চার, অর্থাৎ একশো চার গুণন চার। তো চার চার ষোলোর ছয়, হাতে এক, চার শূন্য শূন্য, হাতের এক, চার অক্ষে চার, এই দেখো চারশো ষোলো মিলে গেছে। তো এখানেও চার, এখানেও চার, একশো চার গুণন চার করলে আমাদের হবে চারশো ষোলো, ভাগশেষ জিরো আসলে তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। তাহলে এই এই সংখ্যাটাকেও আমরা বলবো একটা পূর্ণবর্গ সংখ্যা। হয়তো চোখে দেখে বোঝা যাবে না, বর্গমূল করে আমরা যদি দেখি ভাগশেষ জিরো আসছে অর্থাৎ মিলে গেছে, তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলতে পারবো। তো ওকে, এটা ছিল আমাদের উদাহরণ দুই। তো এরপরে আসছে দেখো এই যে বর্গমূলের আসন্ন মান, যেগুলো আসলে মিলবে না, সেক্ষেত্রে তোমাকে বলে দেবে যে তিন দশমিক স্থান বা দুই দশমিক স্থান পর্যন্ত করো। তার মানে হচ্ছে দশমিকের পর যদি বলে তিন দশমিক স্থান তাহলে দশমিকের পর তিনটা ঘর চাচ্ছে, দুই দশমিক স্থান বললে দশমিকের পর দুইটা ঘর চাচ্ছে। কিন্তু এইসব ক্ষেত্রে সবসময় একটা ঘর বেশি করতে হয়, এটা মাথায় রাখতে হবে। যদি বলে তিন দশমিক স্থান পর্যন্ত তাহলে আমাদের দশমিকের পর এক দুই তিন চারটা অঙ্ক আনতে হবে। যদি বলে দুই দশমিক স্থান পর্যন্ত তাহলে দশমিকের পর তিনটা, এক দুই তিনটা অঙ্ক আনতে হবে। তো এই অঙ্কগুলো আনতে গেলে দেখো কি করতে হবে, আমরা উদাহরণ তিনে দেখি। যেহেতু এখানে জোড়ার কাজ, তাহলে দেখো নয় দশমিক দুই পাঁচ তিন, তো এই সংখ্যাটাকে আমাকে বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তার মানে আমার দশমিকের পর হচ্ছে একটা যেহেতু বেশি অঙ্ক আনতে হবে, অর্থাৎ চারটা অঙ্ক আনতে হবে। এই যে এরকম দেখো দশমিকের পর এরকম এক দুই তিন চারটা অঙ্ক আনতে হবে। তো এই অঙ্কগুলো আসলে এই জোড়ার উপর নির্ভর করে। তার মানে আমার যখন বলবে যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাহলে এই দশমিকের পরে আমাকে চারটা জোড়া হুম করতে হবে। এখন আমি এতগুলো জোড়া দেখো দুটো নিয়ে যেহেতু একটা জোড়া, তাহলে এতগুলো জোড়া কই থেকে করব, তাই না? মানে চারটা জোড়া মানে কি আটটা অঙ্ক লাগবে এইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো তোমরা জানো যে দশমিকের পর এগুলোকে সার্থক অঙ্ক বলা হয়, এদের পরে আসলে তোমার যতগুলো খুশি শূন্য দিতে পারো, মাঝখানে কোনো শূন্য দেওয়া যাবে না। এই অঙ্কগুলো যখন শেষ হয়ে যায় এরপরে কোটিটা শূন্য দিলেও মানের কোনো পরিবর্তন হয় না। যেমন দেখো একটা পূর্ণ সংখ্যা আছে নয়, হ্যাঁ আমি চাইলেই কিন্তু এখানে শূন্য শূন্য এইভাবে দিতে পারি, অথবা নয় দশমিক দুই আছে, হ্যাঁ এরপরে তুমি যতগুলো খুশি শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো আমার যেহেতু চারটা জোড়া লাগবে, আমি দেখো এইভাবে প্ল্যানিং করবো যে এখানে যদি একটা শূন্য দিই তাহলে এটা যেহেতু ডান দিক থেকে জোড়া হয়, এটা এটা মিলে একটা জোড়া হলো, মানে দুইটা জোড়া হলো, এটা একটা এটা একটা, তারপরে আবার দুইটা শূন্য নিলে আরেকটা জোড়া, তিনটা জোড়া, আবার যদি দুইটা শূন্য নিই তাহলে চারটা জোড়া। অর্থাৎ যখনই তোমাকে বলবে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, দশমিকের পর চারটা জোড়া লাগবে। তো যদি অঙ্ক না থাকে তাহলে আমাদের শূন্য দিয়ে সেই জোড়াগুলো মেক আপ করতে হবে। তো এক দুই তিন চার, আর এটা যা আছে তাই, দশমিকের পরেই চারটা জোড়া লাগবে। তারপর আমরা এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার ওই আগের মতোই নিয়ম, এখানে আমরা বর্গমূল করলে দেখবো দশমিকের পর চারটা ঘর আসবে। তারপরে আমাদের ফাইনাল অ্যান্সার লেখার সময় একটা নিয়ম আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি যদি তিনবার দিই, তিনের স্কোয়ার করলে এটা মিলে যায়, সবসময় মিলে গেলে তো অবশ্যই দেবো, না মিললে তার চেয়ে কি ছোট হতে হয়। তো তিন ত্রিক্ষা নয়। তো এরপরে এই যে পঁচিশের জোড়াটা এখানে কাটতে গেলে আমাদের এইখানে দশমিকটা দিয়ে দিতে হবে। তারপর আমরা পঁচিশকে কেটে নিলাম, আর ডাবল করতে গেলে দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এখানে তিন ধরতে হবে, ডাবল হচ্ছে ছয়। তো এখন দেখো আমি যদি একবারও দিই, এখানেও এক এখানেও এক, তাহলে একষট্টি গুণন এক করলে একষট্টি, অর্থাৎ পঁচিশের নিচে কিন্তু আমরা একষট্টি যেহেতু বড় সংখ্যা বসাতে পারবো না। তো এইসব ক্ষেত্রে আমরা আগেও দেখিয়েছি আগের চ্যাপ্টারে যে যখন উপর থেকে একটা জোড়া কাটছি আবার এটা ডাবল করেছি একবারও দিতে পারছি না, তখন আমাদের দুইটা জায়গায় অর্থাৎ এখানে আর এখানে শূন্য দিতে হয়। আচ্ছা, এই শূন্যটা দেওয়ার পরে আমরা হচ্ছে যে এই পরের জোড়াটা এখানে কেটে নিতে পারবো। এবার আমরা দেখব যে এখানেও যা দেবো এখানেও তাই দেবো, আর এইখানকার পুরা সংখ্যাটা আর এখানে এখন যা দেবো সেই দুটো গুণ করে এটা মিললে মিললো, না হলে ছোট হতে হয়, সাধারণত মেলে কম।
হ্যাঁ, তাহলে আমি যদি তিনবার দিই তাহলে এইটা হয়ে যাবে দেখো ছয়শো তিন। তাহলে এখানে তিন দিলে এখানেও তিন দেবো, অর্থাৎ ছয়শো তিন গুণন তিন। তো তিন ত্রিক্ষা নয়, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো। তো এখানে যেহেতু পঁচিশশো তিরিশ আছে তাহলে আরো বাড়বে। আমি যদি চারবার দিই তখন কিন্তু এটা ছয়শো তিন থাকবে না, ছয়শো চার হয়ে যাবে। তো ছয়শো চার গুণন চার, চার চার ষোলোর ছয় হাতে এক, এক এখানে নেমে আসলো চার ছয় চব্বিশ। তো বোঝাই যাচ্ছে পাঁচবার দিলে বড় হয়ে যাবে, আমরা এখানে চারবার দিলাম অটোমেটিক। তো এই চারবার দেওয়াতে এখানে আমাদের হলো চব্বিশশো ষোলো। এরপর এটা আমরা বিয়োগ করি, এক চার আছে পাঁচ হবে এক। ওকে, এবার আমরা দেখো এই পরের জোড়াটা এখানে কেটে নেব। আর এই দ্বিগুণ বা ডাবল করার সময় দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটা তিনশো চার ধরতে হবে, তার ডাবল হচ্ছে ছয়শো আট, ছয়শো আট। ওকে, এবার আমরা দেখব যে কতবার দেওয়া যায়। তো আমি একটা অনুমান করে নেব যে এখানে যদি আমি পাঁচ দিই তাহলে এখানেও পাঁচ, তাহলে এই পুরো সংখ্যাটা গুণন পাঁচ, অর্থাৎ দেখো ছয় শূন্য আট পাঁচ গুণন পাঁচ। তো অনুমানটা কিন্তু এখান থেকে করা যায়। আমরা যদিও গুণটা এই দিক থেকে করি, যদি এইটা আগে করি হাতে তো কিছু থাকবে সেটা আমরা অনুমান করে নেব যে পাঁচ ছয় তিরিশ, এখানে আছে এগারো, তাহলে প্রশ্নই আসে না এতবার যাওয়ার। হুম, তারপরে আমরা একটু যদি কমাই দেখো দুইবার দিই তাহলে এখানেও দুই ওখানেও দুই, তাহলে ছয় হাজার বিরাশি গুণন দুই, এটাও বড় হয়ে যাবে। যে ছয় দুগুণে বারো, হাতে না থাকলেও কিন্তু বড় হয়ে যাবে, এখানে যেহেতু এগারো আছে তাহলে নিশ্চিত এটা একবারের বেশি যাবে না। এখানেও এক, এখানেও এক, তাহলে এই ছয় হাজার একাশিকে এক দিয়ে গুণ করলে এখানে আমাদের ছয় হাজার একাশি বসাতে হবে, অর্থাৎ এইটা। এরপর এই জায়গাটা আমরা বিয়োগ করব, নয়, হাতের এক এখানে আসলো নয়, নয় আছে দশ হবে এক, হাতের এক এখানে আসলো এক আছে চার হবে তিন, আর ছয় আছে এগারো হবে পাঁচ। এরপরে আমরা এই লাস্ট জোড়াটা কেটে নেব। আমরা যখন এখানে চারটা জোড়া সেটিং করে নেব এখানে অটোমেটিক দশমিকের পর চারটা অঙ্ক কিন্তু আসবে। আচ্ছা, এবার আমরা ওই যে ওই সংখ্যাটার দ্বিগুণ অর্থাৎ ডাবল করে নেব, অর্থাৎ দুই দিয়ে গুণ করে নেব। তো দুই অক্ষে দুই, চার দুগুণে আট, আমরা এই যে একে দশমিক ছাড়া হুম এটাকে আমরা দুই দিয়ে গুণ করে নিচ্ছি, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। তো এবার আমরা দেখব যে কতবার দেয়া যায়। তো আমি যদি পাঁচবার দিই, এখানেও পাঁচ ওখানেও পাঁচ, তাহলে এই পুরো সংখ্যাটাকে অর্থাৎ ছয় শূন্য আট দুই পাঁচ গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, আর হাতের দুইয়ে বারোর দুই, হাতে এক, পাঁচাশটা চল্লিশের এক, একচল্লিশের এক, হাতে চার, চার পাঁচ ছয় তিরিশ। তো দেখো এখানে তেপ্পান্ন আছে, তার মানে আরো বড় করতে হবে। তো মোটামুটি আমি দেখেছি যে এটা আট বার যায়, হ্যাঁ এটা কিন্তু মিলবে না যেহেতু এখানে বলা আছে তিন দশমিক স্থান পর্যন্ত। তো এখানেও আট দিলাম, এখানেও আট, তাহলে এই পুরো সংখ্যাটাকে ওই আট দিয়ে গুণ করে আমাদের এইখানে বসাতে হবে। তো এটা গুণ করে আসে হচ্ছে চার আট ছয় ছয় দুই চার। এক্ষেত্রে এই ভাগশেষটা কিন্তু পরেই থাকবে। এটা বিয়োগ করে যেটা হয় আমরা সেটা এখানে বসিয়ে দিচ্ছি।
এখন আমাদের দেখো যে কাজ, এখানে কিন্তু বলেছিল তিন দশমিক স্থান পর্যন্ত, কিন্তু একটা ঘর বেশি করতে হয়, এক দুই তিন চার, মানে দশমিকের পরে চারটা ঘর। তো অ্যান্সারটা লেখার সময় যেটা নিয়ম, যে এখানে আমরা যখন বলবো যে নির্ণেয় বর্গমূল, আমাকে উত্তর কিন্তু দশমিকের পর তিনটা ঘরই করতে হবে। অর্থাৎ সেই নিয়মটা যেটা, সেটা হচ্ছে এই লাস্ট ঘরটা আমাকে ছেড়ে দিতে হবে। তো এই লাস্টের অঙ্কটা যদি দেখো পাঁচ অথবা ছয় অথবা সাত অথবা আট অথবা নয়, এই কয়েকটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক হয়, তাহলে এটা ছেড়ে দেওয়ার সময় এই পূর্বের অঙ্কটার সাথে এক যোগ করে বসাতে হয় এবং প্রায় লিখতে হয়। আর এই লাস্টের অঙ্কটা যদি পাঁচের চেয়ে ছোট হয়, অর্থাৎ শূন্য এক দুই তিন চার এর মধ্যে হয়, তাহলে অটোমেটিক এটা বাদ দিয়ে শুধুমাত্র এই দশমিকের পর এই তিনটা অঙ্ক নিয়েই উত্তরটা লিখতে হয়। তো এখন আমরা দেখো লাস্ট চতুর্থ ঘরটা যেহেতু আট আছে, তাহলে আমরা এক যোগ করে দেবো। এখানে আছে কত, তাহলে তিন দশমিক, এই যোগটা মৌখিকভাবে করে দিতে হবে, মানে যোগ এক এইভাবে লেখা যাবে না। তিন দশমিক শূন্য, এই যে চার এক আছে এটাকে চার দুই করে দিয়ে দেখো এই যে তিনটা ডিজিট, অর্থাৎ তিনটা অঙ্ক চলে আসছে, কিন্তু অবশ্যই প্রায় লিখতে হবে। তার মানে এক যোগ করার বিষয় থাকলেও প্রায় লিখতে হবে। আর যদি এটা পাঁচের চেয়ে ছোট হয় তখন আমরা যেমন শুধু এতটুকুই লিখবো, সেক্ষেত্রেও কিন্তু প্রায় লিখতে হবে। আর এখানে ভাগশেষটা পড়েই থাকবে এটা। আর উদাহরণ চারে দেখো একই রকম অঙ্ক, এখানে দুই দশমিক স্থান পর্যন্ত হ্যাঁ বর্গমূল চাওয়া হয়েছে। তো এখানে আমরা একটা ঘর বেশি করলে তাহলে যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত, হ্যাঁ তাহলে আমাদের তিনটা অঙ্ক আনতে হবে দশমিকের পর, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের দেখো দশমিকের পর তিনটা জোড়া প্রয়োজন হবে। ঠিক যতগুলো অঙ্ক আনতে হবে দশমিকের পর ততগুলো জোড়ার প্রয়োজন হবে দশমিকের পরে। যেমন দেখো এখানে তিন দশমিক স্থান পর্যন্ত চেয়েছিল, হুম তাহলে আমাদের চার ঘর পর্যন্ত করতে হবে দশমিকের পর, সেক্ষেত্রে আমাদের চারটা জোড়ার প্রয়োজন হয়েছিল, আর শর্টেজ থাকলে এটা শূন্য দিয়ে আনতে হবে। আর এখন যেটা বলেছে যে শুধুমাত্র একশো তেইশ, তাহলে এরপরে আমরা দশমিক দিয়ে চাইলে অনেকগুলো যতগুলো খুশি কিন্তু শূন্য নিতে পারি। তো যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বলেছে, তাহলে আমাদের তিনটা অঙ্ক আনতে হবে এরকম দশমিকের পর, তো তার চেয়ে একটা বেশি যেহেতু সবসময় আনতে হয়, হ্যাঁ তার মানে আমাদের হচ্ছে দুই দশমিক স্থান বলেছে, তাহলে তিনটা অঙ্ক আনতে গেলে আমাদের তিনটা জোড়া লাগবে। তো আমরা এখানে দেখো এখানে দুটো শূন্য দিয়ে একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এই তিন জোড়া আমরা এখানে নিয়ে নিলাম। এরপরে আমরা বর্গমূলের নিয়মে যাব। তো এখানে আমাদের সামনে যেহেতু এক আছে, প্রথমে আমরা একবার দিলাম একককে এক, এরপরে আমরা এই জোড়াটা কাটলে এখানে হচ্ছে তেইশ, তারপরে একের ডাবল হচ্ছে দুই। তো এখানে দেখো একবার দেয়া যায়, হুম এখানে যদি এক দাও এখানেও এক, তাহলে একুশ গুণন এক করলে এটা হবে একুশ। এখন এটা বিয়োগ করলে হবে দুই। তারপরে এই জোড়াটা কাটতে গেলে যেহেতু দশমিক আছে, এখানে আমাদের দশমিকটা দিয়ে তারপর এই জোড়াটা এখানে কেটে নিতে হবে। আর ডাবল করতে গেলে আমরা বলেছি দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটা এগারো ধরতে হবে, তাহলে এগারোর ডাবল হচ্ছে বাইশ।
এখন দেখো মজাটা, আমি যদি এখানেও একবার দিই এখানেও একবার দিই তাহলে দুইশো একুশ গুণন এক অর্থাৎ দুইশো একুশ। তো দুইশোর নিচে কিন্তু বড় সংখ্যা অর্থাৎ দুইশো একুশ বসবে না। তো এটা আগের অঙ্ক যেটা দেখলাম যে উপর থেকে একটা জোড়া কেটে ডাবল করে যখন একবারও দেওয়া যায় না তখন আমাদের এই দুইটা জায়গায় শূন্য দিতে হয়, এখানে একটা এখানে একটা। এই শূন্যটা দেওয়ার পরে আমরা এই পরের জোড়াটা এখানে কাটার অধিকার পাবো। তো এখানে আমরা যদি একটু অনুমান করি, দেখো একক দশক শতক হাজার বিশ হাজার, তো এখানে যদি তুমি পাঁচবার দাও তাহলে এখানেও পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ, হ্যাঁ বোঝাই যাচ্ছে যে এটা প্রায় ডাবল। তো দশ বার তো আর যায় না, নয়ের বেশি যায় না, যেহেতু এটা ভাগেরই নিয়ম। তো এখানে মোটামুটি নয় বারই যাওয়ার চান্স আছে। তো দুই দুই শূন্য নয়, এখানে যদি নয় দিই এখানেও নয়, আগে রাফে দেখতে হবে। তো এটা গুণ করলে নয় নয় একাশির এক, হাতে আট, নয় শূন্য শূন্য আট, নয় দুগুণে আঠারো আট, হাতে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ, এর বেশি আর যাওয়া সম্ভব না। তো এখানে আমরা দিলাম নয় বার। তো নয় বার দিয়ে আমরা যেটা পেলাম উনিশ হাজার আটশো একাশি। তো এইটা আমরা বিয়োগ করি, এক, এইখানে একটা এক, এরপরে আমরা এই পরের জোড়াটা এখানে কেটে নিলাম। তারপরে এইটার দ্বিগুণ অর্থাৎ ডাবল করব, দুই দিয়ে গুণ, দশমিকটা ধরা যাবে না, নয় দুগুণে আঠারো আট, হাতে এক, দুই শূন্য শূন্য এক, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই। তো এখানে অনুমান করে দেখো এগারো হাজার সামথিং। তো আমাদের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা আমাদের প্রয়োজন ছিল না নাকি? না, ঠিক আছে থাক, ডাবল। এখন আমি যদি একবারও দিই, হ্যাঁ দেখো এখানে একবার দিলে একক দশক শতক হাজার বাইশ হাজার, তো এখানেও তুমি এক দিবে এখানেও এক দিবে, তাহলে এটাকে যদি এক দিয়ে গুণ করো তাহলে এর নিচে বাইশ হাজার আসছে, তার মানে এগারো হাজারের নিচে বড় সংখ্যা বাইশ হাজার বসবে না। সেক্ষেত্রে ওই যে আগের নিয়ম, উপর থেকে জোড়া কেটেছি, ডাবল করেছি, একবারও দিতে পারছি না, তখন আমাকে এইখানে একটা শূন্য দিতে হবে, আবার এইখানে একটা শূন্য দিতে হবে। বইয়ে যদিও এই অংশটা করেনি, তবে এটা আসলে দেখানো উচিত হবে। হুম, এরপরে এই ভাগশেষটা আমাদের পরেই থাকবে। আমাদের দশমিকের পর তিনটা অঙ্ক আনার কথা ছিল, তিনটা অঙ্ক কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা এখন যে কাজটা করব, এইখানে দেখো নির্ণেয় বর্গমূল। আচ্ছা, এখন আরেকটা বিষয় এখানে আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে এই অঙ্কটায় দেখো বলেছিল তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। যখন এই যে আসন্ন মান বলে তখন হচ্ছে ওই এক ঘর পর্যন্ত বেশি করে হ্যাঁ আমাদের দেখতে হয় যে ওই লাস্ট অঙ্কটা আমাদের পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক আছে কিনা, সেই অনুযায়ী এক যোগ করা বা না করার বিষয়টা আসে। যেমন এখানে আমরা পড়ে দেখি, উপরের বর্গমূলে দশমিকের পর চতুর্থ অঙ্কটি আট হয়, তৃতীয় অঙ্কটির সাথে এই অঙ্কের কথা বলেছে, এক যোগ করে নির্ণেয় বর্গমূলের তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই যে এটা বের করা হয়েছে। দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করতে হলে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূলে যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে তার পরের অঙ্কটি এই যে বলেছে শূন্য এক দুই তিন চার হলে এক যোগ হবে না। বর্গমূলে যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে এর পরের অঙ্কটা মানে লাস্ট অঙ্কটা যদি এগুলোর মধ্যে একটা হয় তাহলে এক যোগ করতে হবে।
তো এইখানে দেখো দুই দশমিক স্থান পর্যন্ত বলেছিল, আমরা এক ঘর বেশি করে তিন দশমিক করেছি। তো লাস্ট অঙ্কটা, তৃতীয় অঙ্কটা দশমিকের পর এটা দেখো জিরো হয়েছে, অর্থাৎ পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হয়নি। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পূর্বের অঙ্কের সাথে আর এক যোগ হবে না, অর্থাৎ নির্ণেয় বর্গমূল হচ্ছে আমাদের এগারো দশমিক শূন্য নয়। তো বইয়ে আমি জানি না এটা কেন করেছে যে এই শূন্যটা আসলে ছেড়ে দেয়নি, হুম, এটা ছেড়ে দেওয়াই উচিত ছিল। আর লাস্টে আসলে শূন্যের কোনো ভ্যালুই নেই, তারপরে যেহেতু এখানে দুই দশমিক স্থান বলেছিল শূন্যটা ছেড়ে দেওয়াটাই উচিত হবে। তো এখানে এক যোগ না করলেও আমরা আগেই বলেছি যে এক যোগ করলেও প্রায় লিখতে হবে, আর এক যোগ না করলেও কিন্তু প্রায় কথাটা লিখতে হবে। আর এখানে যে ভাগশেষটা ছিল, হ্যাঁ, এটা কিন্তু আমাদের ওইখানে পড়েই থাকবে। তো এই হচ্ছে যে এর পরবর্তী পৃষ্ঠায় হচ্ছে দুইটা কাজের অঙ্ক দেওয়া আছে। তো যেহেতু এগুলো এই রিলেটেড অঙ্ক, আমরা এগুলো শেষ করে দিচ্ছি। পরের পৃষ্ঠাটা হচ্ছে তোমাদের দশ পৃষ্ঠা, এখানে কাজ কাজ এক। তো এখানে আছে দেখো পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার। তো যখনই দেখবে যে এইরকম কথা আছে যে বর্গমূল নির্ণয় করো, তখন আমাদের বুঝতে হবে যে এই বর্গমূলগুলো মিলে যাবে। তো করলেই বোঝা যাবে মিলবে কিনা। এই যে আমরা জোড়া মেলালাম, তাহলে এখানে দেখো সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এখানে ভাগশেষ থাকছে এক। এই জোড়াটা কাটতে গেলে আমাকে এখানে দশমিকটা দিতে হবে, তারপর এই ছয় নয় কেটে নিলাম, তারপর সাতের ডাবল করো এখানে চোদ্দ, তো একবারই যাবে, এখানেও এক এখানেও এক, তাহলে একশো একচল্লিশ গুণন এক করলে এখানে একশো একচল্লিশ, তাহলে এখানে ভাগশেষ থাকছে দেখো আট, চার আছে ছয় হবে দুই। এরপরে আমরা এই জোড়াটা কেটে নিলাম, এরপর এখানে দশমিক ছাড়া ধরে এটাকে একাত্তর ধরে ডাবল করতে হবে, অর্থাৎ দুই দিয়ে গুণন, দুই অক্ষে দুই, সাত দুগুণে চোদ্দ। তো যেহেতু এখানে বর্গমূল নির্ণয় করো ছিল তাহলে অবশ্যই মিলে যাবে, তাই এখানে চার থাকলে দেখো দুই দুগুণে চার অথবা আট আটা চৌষট্টি চার, এই দুইটার একটা হবে। তো বোঝা যাচ্ছে দুইবারই যাবে এটা, এখানেও দুই এখানেও দুই। তাহলে এই চোদ্দশো বাইশকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই অক্ষে দুই, এই যে মিলে গেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। তার মানে এই সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা ছিল। নির্ণেয় বর্গমূল সাত দশমিক এক দুই, এটি কিন্তু আমাদের উত্তর। তো এরপরে এই কাজ দুই, কাজ দুইয়ে যেটা আছে সাত দশমিক এক দুই, এইখানে তোমাদের বলেছে হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তাহলে দুই দশমিক মানে কি, দশমিকের পর আমার তিনটা অঙ্ক আনতে হবে, তার মানে তিনটা জোড়া লাগবে। তাহলে এই দুটো নিয়ে একটা জোড়া হবে, তারপর আবার যদি দুইটা শূন্য নেই আর একটা জোড়া, আবার দুইটা শূন্য নিলে আরেকটা জোড়া, তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। ঠিক যত দশমিক স্থান পর্যন্ত বলবে, হ্যাঁ, যেমন এখানে বলেছে দুই দশমিক স্থান, তাহলে একটা বেশি অর্থাৎ তিনটা জোড়া প্রয়োজন হবে। যদি বলে তিন দশমিক স্থান পর্যন্ত তাহলে চারটা জোড়ার প্রয়োজন হবে, আর অঙ্ক না থাকলে এগুলো শূন্য দিয়ে জোড়া মেলাতে হবে। তো এখানে যেহেতু সাত আছে তাহলে দুই দুগুণে চার, তিনবার দিলে তিন ত্রিখা নয়, বড় হয়ে যেত।
তো এটা আমরা বিয়োগ করে নিলাম। এবার এই বারোর জোড়াটা কাটতে গেলে এখানে দশমিক দিলাম, তারপর এই জোড়াটা কেটে নিলাম। এবার দুইয়ের ডাবল করো এখানে চার। তো আমরা রাফ করে দেখি কয়বার দেওয়া যায়। আমি যদি পাঁচবার দিই তাহলে এখানে হবে পঁয়তাল্লিশ গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচা বিশ আর দুয়ে বাইশ। ছয়বার দিলে দেখো এটা ছেচল্লিশ হয়ে যাবে গুণন ছয়। তো ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এটাও হয়। আর একটু দেখি যদি সাতবার দিই তাহলে সাতচল্লিশ গুণন সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, বড় হয়ে যায়। সো এখানে আমাদের ছয়বার যাবে, ছয়। তো ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, দুইশো ছিয়াত্তর। এবার বিয়োগ করলে হচ্ছে ছয়, হাতের এক এখানে আসলো আট, আট আছে এগারো হবে তিন। আচ্ছা, এবার এই জোড়াটা আমরা এখানে কেটে নিলাম, শূন্যের জোড়া। তারপরে এখানে দশমিক ছাড়া ধরে এটাকে ছাব্বিশ ধরে তার ডাবল করো, দুই দিয়ে গুণ, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। তো ওকে, এবার আমরা রাফ করে দেখি যে কয়বার দেওয়া যায়। আমি যদি দেখো পাঁচবার দিই তাহলে এটা হবে পাঁচশো সরি পাঁচশো পঁচিশ গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, এটাই চান্স আছে। যদি ছয় বার দাও তাহলে পাঁচশো ছাব্বিশ গুণন ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, হ্যাঁ এটাও হয়। সাতবারে বড় হয়ে যাবে, সাতবার দিলে হবে পাঁচশো সাতাশ গুণন সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, আট হাতে এক, পাঁচ সাত পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, বড় হয়ে যায়। সো এখানে ছয় বার দেবো আমরা, ছয় বার। তো ছয় বারে আসছে দেখো ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ। এটা বিয়োগ করে নিলাম চার, হাতের এক এখানে আসলো দুই, দুই আছে ছয় হবে তিন, দুই তিন চার পাঁচ ছয় চার। এবার এই যে লাস্ট জোড়াটা এটা আমরা কেটে নিলাম। তারপর এটা যদি দ্বিগুণ করি, দুই দিয়ে গুণ করি, ছয় দুগুণে বারো দুই হাতে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, তিন হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, এটাও কিন্তু মিলবে না, ভাগশেষ থাকবে। তো এখানে যেহেতু চুয়াল্লিশ হাজার আছে, আমি যদি আট বার দিই দেখো পাঁচ আটটা চল্লিশ কাছাকাছি যায়, আমরা রাফ করে দেখব। তাহলে পাঁচ তিন দুই আট গুণন আট, তো আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই হাতে দুই, তিন আটটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশের ছয় হাতে দুই, পাঁচ আটটা চল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ। তো নয় বার এমনি বড় হবে, দেখো এটা পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতে না থাকলেও বড় হয়ে যাবে। সো এটা আট বার যাবে নিশ্চিত। এখানে আমরা আট, এখানেও আট, তাহলে এইটা আমরা এইটাকে আট দিয়ে গুণ করে আমরা যেটা পেয়েছি বিয়াল্লিশ, তারপরে ছয় দুই চার। ওকে, তো এটা আমরা বিয়োগ করে দিই, তিন সাত, হাতের এক এখানে আসলো সাত, সাত সাত চোদ্দ, হাতের এক এখানে আসলো তিন, তিন আছে চার হবে এক, এক সাত দুই নয় দশ, হাতে এক, সাত সাত চোদ্দ, এক, ওকে। এবার আমরা দেখো এটাকে নির্ণেয় বর্গমূলটা লিখবো, যেহেতু আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বলেছিল, তাহলে আমরা লাস্ট ঘরটা অর্থাৎ তৃতীয় ঘরটা দেখবো দশমিকের পর, এক দুই তিন। তাহলে এই ঘরটা দেখো পাঁচ থেকে নয়ের মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে এই পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়। তাহলে নির্ণেয় বর্গমূল দুই দশমিক ছেষট্টি ছিল, এটা সাতষট্টি লিখে প্রায় করে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।